Rojnamcha য় সকলকে স্বাগত। আজকে আমি গ্রামের বাড়িতে এসেছি, বিশনপুর, চৌকি মির্জাদপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি গ্রাম। এটাই আমার আদি বাসস্থান। একটু পরে হয়তো আমি দেখাবো আমার যে বিশনপুর প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয় থেকে আমি পড়াশোনা করেছি সেই বিদ্যালয় আপনাদেরকে দেখাবো। এখন আমি আমার বাবার যে জায়গা জমিগুলো আছে সেই জায়গা জমিগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি বাড়ির কাছাকাছি যে একটা বাগান আছে সেই বাগানটা আমি যাচ্ছি দেখতে। অনেক দিন আসা হয় না, আর বাড়িতে এলেও বাগানের দিকে আসা হয় না। তো আজকে মনে ভাবলাম যে আজকের দিনটা ঠান্ডা ঠান্ডা নেই আর কি, তো দেখি বাগানটা দেখে আসি, আপনাদেরকে দেখাবো বাগানটা। তো এই বিশনপুর গ্রামে এই যে আপনারা দেখছেন, এই যে বাগান, এই জমি, এই রাস্তা, এই মাঠ ঘাট যা আছে আর কি, এখানেই আমার ছোটোবেলাটা কেটেছে এবং খুব আনন্দের সাথে কেটেছে। আমরা বিকালবেলায় এই রকম একটা পজিশনে, তখন এগুলো গাছ একটাও ছিল না, এগুলো আম গাছ, তখন আমরা ছোটোবেলায় এগুলো সব জমি ছিল, ফসলি জমি। তো ফসল উঠে গেলে আমরা এইসব জমির মধ্যেই আমরা ফুটবল খেলতাম। বিকালবেলা স্কুল থেকে আসতাম, বিকালে ফুটবল খেলতাম, সন্ধ্যাবেলা পড়াশোনা করতাম। আর যেদিন ছুটি থাকতো সেদিন আমাদের ওই পাশের একটা বাগান আছে যেটাকে বড় বাগান বলা হতো, সেখানে আমরা একটা ছুঁড় খেলা হতো তখনকার দিনে। এখনকার বাচ্চারা জানেও না খেলতে, আর ছুঁড় কীরকম নিয়মে খেলা হয় সেটাও জানে না। যার ফলে আমরা ছোটোবেলায় ওই বড় বাগানে ছুঁড় খেলতাম। তারপরে একটা ডুমুর গাছ ছিল, সেই ডুমুরের ফল খেয়ে আমরা সবাই সাঁতার কাটতে নদীতে নেমে যেতাম। এক দেড় ঘন্টা সাঁতার ফাঁতার কেটে তারপরে আমরা সব করতাম। তো যাই হোক বন্ধু, এই যে আমাদের গ্রামের বাড়ি দেখালাম, গ্রামের বাগান, হ্যাঁ গ্রামের বাগানটা দেখাচ্ছি। হ্যাঁ এই যে বাগানটা, এটা আমাদের এই যে চাষ করা বাগানটা, পরিষ্কার পরিচ্ছন্ন, এই বাগানটাই আমাদের। এখানে বিভিন্ন রকম আম আছে, ফজলি আছে, ল্যাংড়া আছে, তারপরে গুঠি আম আছে, তারপরে লক্ষণ ভোগ আছে, তারপরে সিঁদুরিয়া গুঠি বলে একটা আছে, সেই আমটা আছে। তো এই হচ্ছে আমাদের এখন বর্তমান বাগান। যাই হোক বন্ধু, এই যে ক্যামেরাম্যানকে বলছি একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, সব দেখাচ্ছি বন্ধুরা। Rojnamcha য় তোমাদের স্বাগত। তোমাদের দাদা এই বাড়ির বাগানটা দেখাচ্ছে। আজকে Rojnamcha টা আমরা একটু বেলা করেই শুরু করেছি, প্রায় বলতে পারো এখন আড়াইটা, আড়াইটার সময় শুরু করেছি। কেন এই সময় আসতে পেরেছি আমরা গ্রামের বাড়ি, তাই এখন থেকেই শুরু।
আজকের দিনটা হলো মাঘী পূর্ণিমা, আমরা বাড়ি এসছি। এই তোমাদের বাগানটা একটু দেখালাম। দেখো আমাদের এই কয়েকটা আম গাছ আছে, আর এই যতখানি তোমরা চাষের জায়গাটা দেখতে পাচ্ছ, এই ছবিতে আমি দেখাচ্ছি যতটা চাষের জায়গা, এই তোমাদের দিয়ে এই যে আমি গোল করে ঘুরিয়ে দিলাম, এই এতটাই আমাদের বাগান। এতে অনেক ধরনের গাছ আছে।
এই যে এই যে শিশু গাছটা দেখছো, এই শিশু গাছটা আমি চাকরি পাওয়ার পর, এই শিশু গাছটা চাকরি পাওয়ার পর আমি লাগিয়েছিলাম।
এখানে একটা বড় দেখে শিশু গাছ আছে, দেখাচ্ছি। তোমার দাদা চাকরি পাওয়ার পরে এই শিশু গাছটা লাগিয়েছিল। এই যে বিশাল একটা শিশু গাছ, এই যে
এই শিশু গাছটা আমি চাকরি পাওয়ার পর
বিশাল শিশু গাছ দেখতে পাচ্ছ, একদম পুরো অনেক উঁচু উঁচু পর্যন্ত আছে। এই শিশু গাছটা অনেক বড় হয়ে গেছে।
চাকরি পাওয়ার পর লাগিয়েছিলাম, এখন অনেক মোটা হয়ে গেছে।
হ্যাঁ,
এই গাছটার দাম প্রায় লক্ষাধিক টাকা হবে হয়তো। আমার হাতেরই লাগানো এই গাছটা।
তো যাই হোক বন্ধুরা, আমাকে একবার দেখে নাও, দেখতে পাচ্ছ আমিও চলে এসেছি তোমার দাদার সঙ্গে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ,
তোমরা তো জানোই তোমার দাদা চাকরি করে, তোমাদেরকে তো জানানো হয়েছে। তো আমিও এসেছি ঘুরতে ঘুরতে এইখানে আমাদের বাড়িতে। তো এখন তারা এখনকার মতো ভিডিওটা রাখছি, এরপরে যাওয়ার সময়
আর এই যে দেখো এই গাছগুলো গতবার লাগানো হয়েছে, এই মেহগুনি গাছ, এইগুলো সব গতবার লাগিয়েছে।
হ্যাঁ এই গাছগুলো,
এই দেখো আমি ধরে রেখেছি এই গাছটাকে।
হ্যাঁ
এরকম অনেকগুলো গাছ গতবার লাগিয়েছি, আরও সামনের বছর লাগাবো ভেবে রেখেছি। এই গাছগুলো হয়তো আমরা মরে গেলেও যে থাকবে সে ভোগ করবে, হ্যাঁ কেউ না কেউ না ভোগ করবে, ওই হিসাবে লাগিয়ে দিচ্ছি।
কেউ না কেউ তো ভোগ করবেই। হুম
এই মেহগুনি গাছগুলো লাগিয়ে দিয়েছি। গত বছর দুশোটা গাছ লাগিয়েছিলাম বিভিন্ন জায়গা মিলে, বিভিন্ন জায়গায় মিলে দুশোটা গাছ লাগিয়েছি।
হুম
তো প্রায় সবগুলো গাছই লেগে গেছে, মানুষ হয়ে যাবে আশা করছি। ঠিক আছে বন্ধু, ঠিক, thank you.
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আম বাগান ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করো আর সব তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। এই আম বাগানটা কোন এলাকায় আছে এলাকাটা বলে দিই, এটা মানিকচক এলাকা। মানিকচক এলাকায় ধরমপুর নামক একটি গ্রাম আছে, সেখান থেকে একটু ভেতরে আসতে হবে, সাত কিলোমিটার ভেতরে এই আম বাগানটা আছে, মরা কালিন্দ্রী নদীর ধারে, যেখানে কালিন্দ্রী নদী আছে সেই কালিন্দ্রী নদীর ধারে এই আম বাগানটার অবস্থান।
সাত কিলোমিটার ভেতর কালিন্দি, মোরা কালিন্দির ধারে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পারলে তোমার ভালো ভালো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। ঠিক আছে, আজকে তাহলে রাখছি, নমস্কার।